ফোন দিলাম, ফোন কাছে না, আমরা ধরলো না।
তো দেখি আজকে কি মাছ পাইছে, নতুন জলের মাছ, সুস্বাদু,
হুম, একবার নতুন ডাক।
হ্যাঁ,
অনেক সুন্দর মাছ পাইছে। তো
এই যেটার সাথে একটু বড়, এটা গেছে গা খুলবানি টাটকিনি, এটা টাটকিনি
এবারে মাছটা বেশি ধরছে না,
তো বড় একটা মাছ চলে গেছে গা।
বাটা, বড় বাটা, বড় বাটা।
তাজা মাছ তো লাফিয়ে চলে।
দেখেন কি সুন্দর দেশি মাছ। তো এটা বারো জলের মাছ, কোন থেকে না কোন থেকে আইছে, কোন দেশ থেকে না কোন দেশ থেকে আমাকে জালে পেঁচতে এসে। জালটা এখন জন্নাই দিব। দেখেন কি সুন্দর মাছ, দেশি মাছ, টাটকা।
মানে
কাঁকড়া আছে দুইটা।
শিং মাছ, শিং মাছটাকে কেটে নয়। আর তো ক্যালসিয়াম কিন্তু বন্ধুরা ছোটো মাছ, দেশাল মাছ।
ছোট মাছই তো পাওয়া যায় না, বড় মাছ তো পাওয়া যায় সব জায়গায়।
ছোটো মাছ হলো ক্যালসিয়াম প্রচুর পরিমাণে, খাইতে সুস্বাদু লাগে। আর বড় মাছ খেলে নামে কাজে না।
দেখতে সুন্দর।
এই যে দেখতে সুন্দর ঠিকই। এই যে শিং মাছ থেকে একদম টাটকা, এ মাত্র পড়ছে, ইয়েছে বড়টা ছুটে গেছে, আমাদের ভাগ্যে নাই।
একটা একটা ছুটে গেছে। দেখেন কি সুন্দর টাটকা পুঁটি মাছ।
পুঁটি পুঁটির মতো বড় বড় ভাজা, সেই স্বাদ লাগবে, মশমশে মুড়মুড়ে ভাজা। এক থালা গরম ভাতের সাথে পেট ভরে খাওয়া যাবে।
তো সারা বছর তো মাছ কিনাই খাওয়া হয়, এই বর্ষার ছয় মাস যদি মাছ না পাওয়া যায় তাহলে মা বাবার আর কি ওরই ভাল লাগে না।
কারণ এটা বর্ষা দিনের মাছই বন্ধুরা, বর্ষার দিনে বর্ষা না হলে ভালো লাগে না, বর্ষা দিনে এই ছোটো মাছ না পাইলেও ভালো লাগে না।
বর্ষার দিনে বর্ষা না হলে ভাল লাগে না, শাপলা না হলে ভাল লাগে না, আর মাছ না পেলে ভাল লাগে না। বর্ষার দিন আইলে এই তিনটা জিনিস না হলে ভাল লাগে না।
আর শাপলাটা বর্ষাকালীন সবজি, না হলো বর্ষা না হলে শাপলা হয় না। এই জন্য বর্ষারও দরকার আছে, শাপলার দরকার আছে, ছোটো মাছেরও দরকার আছে বন্ধুরা।
আর এগুলা তো বর্ষা না হলে পাওয়া যায় না, তাই বর্ষাটা খুব জরুরি।
বর্ষাটা আমাদের কাছে দরকার, দরকার বেশি এবং ভালো লাগে। শাপলা পাওয়া যায়, ছোটো মাছও পাওয়া যায়, ভালো লাগে।
এই ছোট মাছ তো সারা মাসে পাওয়া যায় না, অন্য মাসে পাওয়া যায় না, বর্ষা মাসে এই মাছ কটা পাওয়া যায়।
এই মাছের কয়টায় অপেক্ষায় থাকি আমরা সবাই,
আশায় থাকি কবে বর্ষা হবো, কবে শাপলা আনমু, শাপলা খামু, আর কবে ছোটো মাছ পাইব, আমরা আশায় থাকি বন্ধুরা। বছরে হলো ছয় মাস হলো উন্না থাকে, আর জল থাকে কয় মাস? দুই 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 মাস থাকে, দুই তিন মাস।
তিন চার মাস থাকে, দুই
এবার বর্ষা ওই যে শ্রাবণ মাসের শেষের দিকে এবার বর্ষা হয় না, হালকা পাতলা বর্ষা,
তেমন বর্ষা না, মানে আগে তিন চার বছর আগে যেরকম বর্ষা হইতো আমাকে বাড়ির সমান জল উঠতো, এখন কোনো জল নাই।
এই জন্য ভালো লাগে না বন্ধুরা। যে এখন একটু জল হয়েছে, এখানে একটু ভালো লাগতেছে।
যে মাছ কাটা ধোয়া হয়ে গেছে, এখন রান্না হবো। বর্ষাকালীন আরেকটা সবজি কচু,
এই দেখুন পাতা দিয়ে সুন্দর ভর্তা খাওয়া যায়, আবার সরাসরি বড় মাছ ছোটো মাছ সবই খাওয়া যায় কচু দিয়ে, খাইতে ভালো লাগে। কারণ এগুলো বর্ষাকালীন সবজি বন্ধুরা, এটা বাড়িতে হয়, এটা কিন্তু জমিতে হয় না।
নতুন গাছের কুমড়া বর্ষাকালে নিয়ে আনা, কুমড়া নিয়ে এলো। কেমন হয়েছে কুমড়া দিদিমা?
ভালো কুমড়ে বন্ধুরা। হঠাৎ করে দুপে গেছি, জানলা আছে, মানে কোনো কুমড়া ধরে না, হঠাৎ চোখে যা পড়ছে কুমড়া, আমি দেখে অবাক হয়ে গেছি। কি কি দেখলাম আমি, একটু স্বপ্নে দেখি নাকি বন্ধুরা। এই দুইটা কুমড়া টাটকা নিয়ে আসলাম জানলা থেকে।
তো রান্না হবো বিলের নতুন মাছ দিয়ে,
চাল কুমড়া দিয়ে বিলের ছোটো মাছ দিয়ে ঝোল তরকারি রান্না করবো।
তা আপনারা দেখতে থাকেন।
এই দেখেন সবজি কাকে বলে, একদম টাটকা। আমি অবাক গেছি, চমকে উঠছি বন্ধুরা। বলো আমার তো কিন্তু কুমড়া ধরে না, হঠাৎ করে চাই দেখি কুমড়া। আমি ভাবতেছি আমি স্বপ্নে দেখি না বাস্তবে দেখি, এটা ভাবতেছি আর কি আমি, তা দেখি না বাস্তবেই কুমড়া ধরছে।
তো আমাদের পালানে জল আসে নাই সেই।
বন্ধুরা বিলের পাঁচ মেশালির মাছটা একদম টাটকা, আর বাড়ির গাছে চাল কুমড়া একদম টাটকা। বাড়ির চাল কুমড়া দিয়ে বিলের ছোটো মাছ দিয়ে আমি তরকারি রান্না করবো। বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনারা আমাদের পাশে থাকেন। আপনাদের ভালো ভিডিও দিতে পারি না, কারণ আমরা মানুষ হলো দুইজন। আপনাদের হলো ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে। বন্ধুরা যে সোনার কুমড়া, নিয়ম আছে সব জিনিসেরই। এই যে সোনার কুমড়া আমি ভক্তি করে নই, জল দিয়ে নিলাম। এই যে বন্ধুরা একদম কচি দেখেন, ছোট ছোট কেবল বিচি নিতেছি।
আছে বানা বানা কাইটা তারপর খুব গিয়া তো পঁয়ত্রিশটা।
একদম কুচি কুচি করে কাটতেছে কুমড়া, চাল কুমড়াটা কষি কাটতেছে কুচি কুচি করে।
বিলের শাপলা তো নিয়ে আইছে বাবা, এই বাজি করব। আর এই যে কুমড়ো কুচি মাছ।
আমি ঘরে রান্না করতেছি কারণ বাইরে প্রচন্ড বাতাস, ঘরে বাতাস লাগতেছে,
বাইরে রানতে গেলে মানে সকালে খাওয়া বিকালে খাইতে হইব,
মানে চুলা ধরান জানা বন্ধুরা। দেশ গ্রামে এত সমস্যা, আর যারা টাউনে থাকে, ঢাকা শহর থাকে, তারা কত শান্তিতে থাকে, কত সুখে রান্না করে গ্যাসে।
তাগো গ্যাস থাকে না মাঝে মধ্যে,
তারপরে দেশ গ্রামে রান্নাটা, নারকেল রান্নাটা খাইতে সুস্বাদু লাগে। আর রান্নতে কষ্ট ঠিকই,
অতি তাড়াতাড়ি হয়ে যায় একবার চুলা ধরলে।
চুলা ধরানটা সমস্যা। পরিমাণ মতো লবণ, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো। চুলার কড়াই গরম হয়ে গেছে। মাছটা একটা একটা করে আমার এক পিসেরও ভাজা হয়েছে, আমি অন্য পিসটা যেভাবে করে একটা একটা করে উল্টে দিতেছি। মাছটা ভাজতে ভাজতে অন্যরকম হয়ে যেতেছে কালারটা। তার মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ, মানে চার কুমড়ার মধ্যে হলুদটা কম লাগে, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, গাছের কাঁচামরিচ দিয়ে দিলাম। সবজির মধ্যে যাইব, পাঁচ মিনিট রেখে দেবো মিশিয়ে। একটা একটা সমস্যা থাকে বন্ধুরা। তেল দিয়ে দিলাম, করে এটা গরম হয়ে গেছে, এটা দিয়ে দিই ভালো করে। আমার চাল কুমড়াটা বাইজা নেবো। মশলাটা আমি আগেই দিয়ে রাখছি, দেওয়ার পরে পাঁচ মিনিট পরে আমি তেল দিয়ে পুরন দিয়ে আমি এলো ভাজি করতেছি। কারণ পাঁচ মিনিট আগে দিছি এই কারণে সব মশলা ওই সবজির মধ্যে যাইব, তাই খাইতে সুস্বাদু লাগবো। এভাবে রান্না করলে সে মজা লাগে। হ্যাঁ বন্ধুরা, সবজিটা ভাজতে ভাজতে কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। পরিমাণ মতো জলটা দিয়ে দিব, থাক নে একটু লবণ দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম। ভেজে রাখছি মাছটা।
এই যে বিলেই রোদ পোহাইতেছে আমাগো, ওই দুয়ারে যা আসিল এখন মাছের বাসনা পাই এনে আইছে, সে সে দেখতাছে রান্দা হইছে নাকি, যাইতাছে।
বন্ধুরা, চাল কুমড়া কিন্তু হলো এই ধনিয়া গুঁড়ো দেওয়া যায় না, ধনিয়া গুঁড়ো দিলে না একটা গন্ধ আসে ধনিয়া গুঁড়ো, তরকারিটা সুস্বাদু লাগে না। এই জন্য ধনিয়া গুঁড়োটা দিব না, জিরা গুঁড়োটা দিব।
কুমড়োর ঝোল তরকারি হয়ে গেছে বিলের ছোট মাছ দিয়ে। মাছ হ্যাঁ দেখো তাহলে তরকারি কেমন হয়েছে।
রান্না করলাম, তারপরে খাইয়া দেখি কেমন লাগে। এই যে বিলে মাছটাকে খেয়ে নেবো, মাছটা কেমন সুস্বাদু লাগে, দেশাল মাছ, বিলের ছোট মাছ। হুম, সুস্বাদু রে চাল কুমড়া তরকারিটা। এভাবে রান্না করলে না, এইভাবে রান্না করলে খুবই স্বাদ লাগে।
কারণ টাটকা।
সবজিও টাটকা, মাছও টাটকা, টাটকা জিনিস খেলে অন্যরকম একটা মজা লাগে।
তো আমার আজকের মধ্যে আমাদের ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।